নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বলবো লঙ্কা গাছে সারা বছর কিভাবে গাছ ভর্তি লঙ্কা পাবেন, কি কি উপাদান দিয়ে মাটি তৈরি করবেন, কি কি কীটনাশক ব্যবহার করবেন এবং কি কি খাবার দেবেন। এই সমস্ত বিষয় নিয়ে আমার আজকের ভিডিও লঙ্কা গাছের সম্পূর্ণ পরিচর্যা। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই বলি, ভালো লঙ্কা পেতে গেলে নার্সারি থেকে ভালো মানের গাছ কিনতে হবে। চেষ্টা করবেন গ্রো ব্যাগে বসানো গাছ কিনতে। গাছ কেনার পরে সেটিকে বাড়িতে নিয়ে এসে অন্তত দু থেকে তিন দিন সেটিকে রেস্টে রেখে দিন। তারপর সেটিকে তিন ইঞ্চি টবে প্রতিস্থাপন করে আবার দু তিন দিনের জন্য ছায়াযুক্ত জায়গায় রেখে দিন, যেখানে কম সূর্যের আলো পড়ে। এরপরে গাছটিকে যেখানে ছ থেকে আট ঘন্টা গাছটি রোদ পাবে সেরকম জায়গায় গাছটিকে নিয়ে আসুন, কারণ লঙ্কা গাছ প্রচন্ড রোদ ভালোবাসে। গাছটি ছ থেকে আট ইঞ্চির মতন হাইট হলে গাছের নিচে পাতাগুলি কেটে দিন, যাতে মাটি স্পর্শ করে না থাকে। এরপরে গাছটি আট থেকে দশ ইঞ্চি মতন হাইট হয়ে গেলে গাছের ডগাটি কেটে ফেলুন। এতে দেখবেন প্রচুর পাতার পাশ থেকে ডাল গজাচ্ছে, আর যত ডাল গজাবে ততই ফুল হবে বেশি, ততই ফল হবে বেশি। এবার আসি এর মাটি আমরা কিভাবে তৈরি করব। আমি এখানে ফর্টি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি নিয়েছি, আর নিয়েছি পুরনো গোবর সার। আপনারা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সারও নিতে পারেন। আর নিয়েছি এক মুঠের একটু বেশি নিম খোল। একটা কথা মনে রাখবেন, লঙ্কা গাছ একদম জল পছন্দ করে না, মানে খুব সামান্য জলেই এর প্রয়োজন মিটে যায়। তাই গাছের গোড়া কোনো সময় স্যাঁতস্যাঁতে রাখবেন না, তবে ড্রেনেজ সিস্টেম খুব ভালোভাবে আপনাদের রাখতে হবে। এবার আছে কি কি কীটনাশক এই গাছে ব্যবহার করা যেতে পারে। বাজারে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে আপনারা সপ্তাহে অন্তত একবার স্প্রে করতে পারেন। গাছ ছোট থাকতেই সপ্তাহে অন্তত দু থেকে তিনবার নিম তেল স্প্রে করুন। পনেরো দিন অন্তর এক এম এল যে কোনো ধরনের কীটনাশক, আমি এখানে কাকা নিয়েছি, এক লিটার জলে মিশিয়ে স্প্রে করুন। আর গাছে মাকড়ের দেখা দিলে আপনারা সপ্তাহে অন্তত দুবার যে কোনো ধরনের কনফিডর আপনারা ব্যবহার করুন, এতে ফল ভালো পাবেন। এবারে আসি গাছে আমরা কি খাবার দেব। গাছ একটু বড় হয়ে গেলে দশ দিন অন্তর একবার খোল পচা জল দিন। আমি এখানে পাঁচশো গ্রাম খোল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তাই এখানে আমি মোটামুটি একশো গ্রাম খোল ভেজানো জল আমি নিলাম। এবার এটাই আমি কম করে পাঁচ লিটার জলের সঙ্গে মেশাবো।
খোল জল দেওয়ার আগের দিন আপনারা গাছের গোড়ায় কোনো জল দেবেন না। গাছের গোড়া পুরোপুরি শুকিয়ে গেলে তবেই আপনারা খোল জল ব্যবহার করবেন। খোল জল কখনোই আপনারা খুব সকালবেলায় দেবেন না। সূর্য পুরোপুরি উঠে গেলে নটা দশটা নাগাদ গাছের গোড়ায় খোল জল দিন। খোল জল দেওয়ার আগে খোল জলটা কিন্তু ভালোভাবে ছেঁকে নিতে হবে। এই যে দেখছেন সর্ষের খোলের যে ডাস্টগুলো, এগুলো কিন্তু গাছের গোড়ায় দেওয়া যাবে না, তাই খুব ভালোভাবে এটিকে ছেঁকে নিতে হবে, তারপরেই আপনারা জলটা দেবেন। তা না হলে এই খোলের খোসাগুলো গাছের গোড়ায় একটা জমাট বেঁধে যায়।
গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখুন, গাছের গোড়ায় কোনো আগাছা জন্মাতে দেবেন না। আমার এই ভিডিওটি ভালো লাগলে এবং আরও গাছ সম্বন্ধে নতুন কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।